আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম তোমাদের সাথে একটা পিঠা রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, আমি অনেক পরিমাণ অসুস্থ ছিলাম। অবশ্য এখনও আমি অসুস্থ আছি। এদিকে আমি দেখো দুধ বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি সামান্য। পাকন পিঠা তৈরি হবে সেজন্য সেইগুলো প্রসেসিং শুরু করলাম। পানিটা বলক চলে এসেছে, এই যে দেখো পানিটা বলক চলে এসেছে। এখন আমি এখানে সুজি দিয়ে দিব। সুজিটা দিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে, না হলে আবার দলা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একটু তাড়াতাড়ি করে একটু নেড়ে দিতে হবে। এই যে দেখো এটাকে আস্তে আস্তে করে ফুটিয়ে নিতে হবে, যাতে করে এই হচ্ছে। আর যদি মনে করো যে বেশি পানি হয়ে গেছে তখন আর একটু দিয়ে দিবে। আমি এই যে দেখো দিয়ে দিলাম। এটা হালকাভাবে ডেকে নিতে হবে সুন্দর করে, তাহলেই দেখবে ফুলে উঠছে। আর পুরোপুরি যদি ফুলে না ওঠে তাহলে কোনো পিঠাগুলো শক্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখো আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম গরম গরম অবস্থায়। এদিকে আমি পিঠাগুলোকে যেই রসে ভিজাবো আর কি, যেই দুধে ভিজাবো সেটা আমি রেডি করে নিচ্ছি। এদিকে দুটো এলাচ, একটা মুখ ফাটানো দারচিনি নিয়ে নিলাম এবং এখানে দুই টুকরো তেজপাতা নিয়ে নিলাম। এগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি অবশ্য আগে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিয়েছি, অনেকটা টানিয়ে নিয়েছি। এখানে এখন স্বাদ স্বাদ অনুযায়ী আর কি চিনি দিতে হবে। যারা চিনি কম খায় তারা চিনি কম দিবে, যারা বেশি খায় তারা বেশি দিবে। এদিকে দেখো আমি এখন পিঠাগুলোকে তৈরি করব, সেজন্য আমি কিছু বিস্কিট নিয়ে নিয়েছি, এনার্জি বিস্কুট। অবশ্য আমার ঘরে একটা বড় প্যাকেট ছিল, সেটা থেকে আমি নিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে অল্প বানাতে গেলে অল্প বেশি পুরো প্যাকেট নিলেও দেখা যায় এই এক লাইন বিস্কিট হলেই হয়ে যায়। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি, এলাচ, দারচিনি, জিরা এগুলো। তারপর এখানে দুটো ডিম নিয়েছি, বিস্কুট গুঁড়ি করে নিয়েছি। আর এদিকে আটা, সরি সুজি। দেখো সুজিগুলো কিন্তু পুরোটা সেদ্ধ হওয়া করে নিয়েছি, মানে একটু ফুলে উঠেছে, নরম হয়েছে। এখানে এখন আমি তেল দিয়ে সম্পূর্ণ ভালোভাবে মেখে নিব। এটাকে এখন আমি কিছুটা তেল দিয়ে একটু মেখে নিব, জড় মানে ই করে নিব। দেখো সুজিটা কত নরম, সফট আর কি। যদি সুজির এই যে সেদ্ধ করাটা পরিপাটি না হয় তাহলে কিন্তু পিঠা খুব সুন্দর হবে। ভাজা পিঠা খেতে খুবই ভালো লাগবে, বাট কিন্তু পিঠাটা কিন্তু ভিজতে চাইবে না।
দেখো এগুলোকে আমি এখন ভালো করে মিক্স করে নিব। আর এদিকে এখন আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে তারপর যদি প্রয়োজন মনে করো সয়াবিন তেল দিয়ে এটাকে ডো করে নিতে হবে। যে দেখো প্রথমে এভাবে একটু চেপচেপে থাকবে, বাট মানে মাখতে মাখতে ডলতে ডলতে এটা সুন্দর হয়ে যাবে। তাছাড়া এখানে আমি একটু কাঁচা আটা অ্যাড করব, সরি ময়দা ময়দা আমি অ্যাড করব, যে কারণে আমি একটু কমই সুজিটা নিয়েছি, কারণে দুইটা ডিম দিয়েছি আমি। যে দেখো একেবারে নরম, বাট এটা কিন্তু ই করতে করতে একদম একটা ড্র হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এবং ইয়ে হচ্ছে। আর মশলা এবং দেখা যায় বিস্কিটের কারণে, ডিমের কারণে খুবই ভালো লাগছে, কাঁচাই খেতে খুব ভালো লাগছে। এদিকে আমি একটা সম্পূর্ণ ডো করার জন্য সামান্য কিছু ময়দার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে পর্যাপ্ত পরিমাণে আর কি মাখার জন্য যেন হাতে লেগে না যায় সেই জন্য আর কি সেরকমের ভাবে আর কি মেখে নিতে হবে, যেন হাতে একেবারে মেখে লেগে লেগে না যায়। ডলে ডলে তোমাদেরকে ভালোভাবে ডোটা করে নিতে হবে। আর ডোটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু পিঠাটাও সুন্দর হবে না। যে দেখো আমি ভাব পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে হাতে তেল লাগিয়ে তারপর ডোটা করে নিচ্ছি। একদম মিশ করে করে নিতে হবে। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবে যে কেমন হলো। আমার ভুল ত্রুটি অবশ্যই তোমরা ধরিয়ে দিবে। অবশ্যই আমি মানুষ, আমারও ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। যাই হোক তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়ে গেছে ডোটা। এখানে আমি এখন এইটু এইটু করে গোল গোল করে নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি পিঠার শেপ দিয়ে দেবো। এই যে দেখো আমি কোনো বাড়তি কোনো ডিজাইন দেইনি, কারণ অনেক ডিজাইনই দেওয়া যায়। জাস্ট এই কয়টা পিঠা আমি গড়ে দুইজন মানুষ আমরা, সে তারা দুজনেই খেয়ে ফেলবো, ভাজা আর ভিজানো যাই যেভাবেই হোক। সেই জন্য আমি এত ডিজাইন করতে গেলাম না, বাট তোমাদেরকে দেখানো উচিত ছিল ডিজাইন করে। আর তাছাড়া সময়ও নেই তেমন একটা, একদিকে যেতে হবে সেজন্য তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি ভিজে, তারপর দেখা যায় আমরা চলে যাব, ভিজিয়ে রেখে যাব যেন এসে খেতে পারি সেরকমের। যাই হোক দেখো আমি ছোট ছোট করে একটু কাম কাম করে দিয়ে দিচ্ছি। অবশ্যই মাঝখানটা আর কি একটা ফুটো করে নিব আমি। এই যে দেখো আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে।
পিঠার মাঝখানটা আমি এখন একটু ফুটো করে নিব কিছুক্ষণ পরে আর কি। তোমরা যে কোনো দেখা যায় পাইপের সাহায্যে ফুটো করতে পারো, আর পাইপ যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে হ্যাঁ, এই যে এই যে মাঝখানটা ফুটো করে নিব। পাইপ যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা দেখা যায় লিপ লাইনার অথবা হচ্ছে গিয়ে আইব্রোস, আইব্রোসের যে গোড়াটা থাকে না সেখান থেকে তোমরা নিয়ে নেবে। অবশ্য আইব্রোসের গোড়াটাতে একটু তেল মেখে নেবে। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমি এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। যে দেখো, আমি কিন্তু ভিতরে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এতে এতে করে কি হয়, ভিতরে আর কি পিঠাটা ভিজতে আর কি তাড়াতাড়ি ভিজা ভিজে যায় আর কি, অনেকটা সময়ের প্রয়োজন হয় না, খুবই তাড়াতাড়ি ভিজে যায়, কারণ ভিতরে একটা ফুকো থাকার কারণে। এইগুলো আমি একটু কড়া করেই ভেজেছি, কারণ এগুলোকে আমরা মানে ভিজাবো না, এমনিতেই খেয়ে ফেলবো, সেজন্য একটু কড়া করে ভেজে নিচ্ছি। এই যে দেখো, এখন আমি উঠিয়ে নিব এগুলোকে। আর এক আর এক কড়াই হবে, বেশি পিঠা হয় না, বাট এতেই হয়ে যাবে। আর একটা কড়াই হবে, যে সেই পিঠা কটা আমি আর কি ভিজাবো। এই যে দেখো, এগুলোকে আমি উঠিয়ে নিলাম। এখন বাদবাকিগুলো দিয়ে দিব। এই যে দেখো, দিয়ে দিচ্ছি। মোটামুটি কয়েকটা ডিজাইনের পিঠা আমি বানিয়েছি এখানে, হয়তো বেশি একটা সুবিধার হয়নি। যাই হোক, আমরা তো আর অতিথিকে খাওয়াবো না, কিন্তু অতিথিকে দিতে চাইলেও এটা অনায়াসেই দেওয়া যায়, কোনো ব্যাপার না। তারা পিঠা, তারপর ফুল পিঠা, তারপর চারকোনা চা পিঠা, এগুলো তাছাড়া আরও অনেক ডিজাইন দিয়ে বানানো যায়। যাই হোক, এই যে দেখো আমার এই পিঠাগুলো এদিকে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর এই দেখো পিঠাগুলো কিন্তু অনেক সফট এখনো, খুবই ভালো, খেতেও খুবই মজা হয়েছে। আমি ভাজতে ভাজতে অলরেডি খেয়েও ফেলেছি। দেখো এই খোলা আমি একটু হালকা আছে ভেজে নিচ্ছি, যেন পিঠাটা হালকা মানে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়, পুড়েও না যায়, একদম বেশি ব্রাউন না হয়ে যায়। এই যে দেখো এই কালারে করে ভেজে নিয়েছি, কত সুন্দর হচ্ছে। এই পিঠাটা ভিজালে মানে সুন্দর দেখা যাবে, ভালো দেখা যাবে। এই যে দেখো এখানে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি সবগুলোকে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। তেলটাকে একটু ছেঁকে ছেঁকে উঠাতে হচ্ছে আমার। যাই হোক, এই যে দেখো হয়ে গেছে।
এইভাবে তোমরা দেখা যায় এইসব পিঠার সময় তো এই শীতকালে, শীতকাল পড়লে দেখা যায় বাবা পিঠা, কাঁচি কোচা পিঠা, ওই I mean চিতই পিঠা আর কি, এই যে রস বড়া পিঠা, তারপরে এই এইসব পিঠা খেতে শীতকালেই বেশি ভালো লাগে। যদি হয় রস তাহলে তো কোনো কথাই নেই। রস বলতে দেখা যায় খেজুর গাছের অথবা তাল গাছের। এদিকে আমি এই যে দুধটাকে অনেকটা পরিমাণেরই জ্বালিয়ে নিয়েছি, বাট এখন আরও একটু জ্বালিয়ে নিচ্ছি, আরও কিছুক্ষণ আমি এভাবে একটু জ্বালিয়ে নিচ্ছি। এই যে দেখো, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি, নাহলে যাই হোক আমি কিন্তু সাথে লবণটা অ্যাড করেছি, সেটা কিন্তু আমার বলাও হয়নি, দেখানো হয়নি, সেজন্য মনে করে বলে দিলাম। স্বাদ মতো লবণটা কিন্তু অ্যাড করে দিতে হবে। তোমরা চাইলে এখানে পিঠাটা ফোলার জন্য ওই যে বেকিং পাউডার, সরি কর্নফ্লাওয়ার, এইসব এইসব জিনিসগুলো অ্যাড করতে পারো, বাট আমি মনে করি এগুলো অ্যাড না করাটাই বেটার। যাই হোক, এই যে দেখো আমার এদিকে হয়ে গেছে অলরেডি সব কিছু, স্কিপ করে দিয়েছি, নাহলে এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর নাহলে আরও বেশি বড় হয়ে যাবে। এই যে দেখো এখন আমি পিঠাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। এই তো এই কটা পিঠা আর কি ভিজানো ভিজানো হবে, এভাবে ঢেকে দেবো কিছুক্ষণ। অবশ্য রাতে ভিজালে যদি সকালে খাও তাহলে বেশি ভালো হয়, বাট আমরা রাতেই খেয়ে ফেলেছিলাম। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এখানে চিনিটাও কিন্তু, আর আমি কিন্তু দেখেছো ওই যে ছানা ছানা করে নিয়েছি, মানে অনেকটা পরিমাণে টানিয়ে নিয়েছি, তারপর ছানা ছানা করে নিয়েছি। এই দেখো আমার ফাইনাল লুক পিঠার। এখানে আমি একেবারে ঘন করে নিয়েছিলাম, দেখা যায় দুধটা টেনে হয়ে গেছে। সাথে আমি একটু ওই যে ইয়ের গুঁড়াটা দিয়ে, ময়দার গুঁড়াটা দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম লাস্টের লাস্টের ওকে গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, টাটা।